সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের আমরা ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, তারপরে এই যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, তারপরে আলু রয়েছে, ভালো সাইজের আলু দেখতে পাচ্ছেন। তো এই আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের সরাসরি জানিয়ে দিচ্ছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন হল্যান্ডার বা সুখসাগর পেঁয়াজ রয়েছে, সেটার দাম কেমন রয়েছে আজকে? যে মানে হল্যান্ডার বা সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে মাত্র, দর্শক, এই হল্যান্ডার সুখসাগর দাম রয়েছে দর্শক মাত্র আপনার 15 থেকে 18-19 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই হল্যান্ডার পেঁয়াজ। তারপরে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে? মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে বাজারের দাম রয়েছে মুড়ি কাটা পেঁয়াজের মাত্র 24 থেকে 26 টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে 30, 31, 32 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের জানাবো আলুর বাজারের দরদাম কেমন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে আলু রয়েছে দর্শক, এই আলুর বাজার দরদাম কেমন রয়েছে? এই আলু কিন্তু আজকে বাজারে রয়েছে, এই লাল আলু আজকে বাজার দরদাম রয়েছে কিন্তু মাত্র দর্শক আপনার মাত্র লাল আলুর দাম রয়েছে 16 থেকে 16.5 টাকা দর কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে। এবং সাদা আলুর দাম রয়েছে দর্শক মাত্র আপনার 16.5 থেকে 17 টাকা দরে কিন্তু সাদা আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজার। তারপর আপনাদের জানাবো আজকের বাজারে কেমন রয়েছে এই দর্শক রসুনের দাম। মাত্র 52 থেকে 55 টাকা দরে কিন্তু এই রসুন দর্শক বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আর কি রসুন আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনারা জানাবো যে চায়না রসুন দাম কেমন রয়েছে। চায়না রসুনের দাম রয়েছে কিন্তু আজকে 205 টাকা দরে কিন্তু আর কি এই যে চায়না রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, আমদানি কিন্তু ভালো আছে, কিন্তু বেচা কিনে নেই এই বাজারে। দর্শক, তো আপনারা দেখছেন আজকে আপনারা আদার বাজার দাম কেমন? আদা কিন্তু এখানে নেই, আদার দাম রয়েছে মাত্র 65-70 টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।